দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি সোমবার একুশ জুলাই দুই হাজার পঁচিশ, আর সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু কেনাবেচা চলছে, আমরা সে জায়গায় রয়েছি। এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব আমরা। তবে আজকে আমদানিটা একটু মোটামুটি ভালোর দিকে, তবে ক্রেতা ক্রেতা কিন্তু একেবারে কম দেখতেছি। এইদিকে শুধু গরু আর গরু, তবে ক্রেতা সংকট। তবে এই যে এই পাশে একটা পাকড়া দেখতেছি,
একটা খুব সুন্দর রোল মডেলের বাচ্চা।
একে একেবারে খুবই সুন্দর।
হ্যাঁ, রোল মডেলের বাচ্চা।
কত কি দাম রাখছিলেন?
বাবা এটা চাইতেছিলাম বাষট্টি, পঞ্চান্ন পর্যন্ত বলে।
হ্যাঁ, বাষট্টি, পঞ্চান্ন বলে, তাও দেওয়া যাবে না,
না বাবা, একটু কেনা বেশি।
কেনা বেশি আছে।
হ্যাঁ, পার্সেন্টের কারণে টাকা একটু দেওয়া।
আচ্ছা, আজকে আমদানি আছে, ক্রেতা একটু কম দেখতেছি মনে হয়,
আমদানি যা আছে আছে, ক্রেতা খুবই কম
ক্রেতা খুবই কম। আচ্ছা, আনুমানিক বয়স কেমন হবে এটা?
বাবা। এটার বয়স খুব বেশি হলে সাড়ে তিন মাস থেকে চার মাস।
সাড়ে তিন থেকে চার মাস। পঞ্চান্ন বলে।
বাবা এই যে ভ্যান পিছনে
আচ্ছা, কত হলে দেওয়ার নিয়ত আছে?
ছাপ্পান্ন হলে দিয়ে দিব।
আচ্ছা, দেন একটু নাম্বার দেন।
Zero one double seven three eight seven four one seven nine.
এই নাম্বারে যোগাযোগ করলে কেউ যদি নিতে চায় নিতে পারবে।
ইনশাল্লাহ এই যে পাঁচটা ছয়টা মাল আমাদের, যদি কেউ লটে নিতে চায় লটেও দিতে পারবে।
ছয়টা মাল আছে আপনাদের। আচ্ছা, এটা একটু টান দেন দেখি। এটা অসাধারণ, ছাপ্পান্ন হাজার টাকায় এইটা দিতে চাই কিন্তু
বাচ্চাগুলো সবগুলো মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো না? আচ্ছা, এই নাম্বারে ভিডিও কলে দেখাইতে পারবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে দর্শক, এই পাশেও কিন্তু একটা খুবই সুন্দর পাকড়া দেখতেছি। চাচা, এই পাকড়াটা কত দাম রাখছিলেন? বাষট্টি। কাস্টমারের দাম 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 কত বলে?
পঁচপান্ন ভাঙ্গা পঁচপান্ন কয়,
আচ্ছা, তাহলে কি ছাপ্পান্ন হবে না?
ছাপ্পান্ন সাতান্ন হলে দেবো আর কি।
এই যে এইটা কিন্তু দর্শক শুনলেন আপনারা, ছাপ্পান্ন সাতান্ন হলে এইটা দিতে চাই কিন্তু।
এই পাশে একটা গির জাতের দেখতেছি। কত এই বাচ্চাটা? কত? বাষট্টি। বয়স কেমন আসবে ভাই? তিন মাস বয়স আসবে। চাওয়া দাম বাষট্টি, বয়স আসবে তিন মাস। আচ্ছা, কত কি হলে নিয়ত আছে দেওয়ার? পঞ্চান্ন ছাপ্পান্ন। তবে আজকে কাস্টমারের সংখ্যা কম, তবে দামের দিক থেকেও তুলনামূলকভাবে বেশি ওরা যাচ্ছে। এত দাম চাইলে হয়? ও, নেওয়া থাওয়া হলে কম বেশি করে দেওয়া যাবে। মাত্রা ঘুরে দেন তো, দেখে নেই, মাত্রা ঘুরে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এই যে এইটা ছাপ্পান্ন হলে দিবেন? এইটা দেখছেন ছাপ্পান্ন হাজার টাকায় বিক্রি করতে চাই। কত কত এইটা কত? এইটা কত? বাষট্টি। সবাই শুধু দাম বেশি চান গরুর।
না, দাম বেশি চাই না, আটান্ন দাম কয়।
হ্যাঁ, কয় দাম? তাও দিবেন না?
না ভাই, ষাট হলে দিয়ে দেবো।
না দিলে তো পস্তাবেন পরে।
না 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 ভাই, দাম পার্টি কয়।
পাটি কয়?
হ্যাঁ, ভালো করে দেখেন, মাল একের ভাই।
মাল একের আটান্ন বলে, তাহলে কত? ষাট হলে দিবেন? আচ্ছা, এটা ষাট। হ্যাঁ, নাম্বার দিবেন? দেন।
Zero one seven three zero one seven three আবার seven three double eight double one four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার তো একবারে চোখ মুন্দে বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করে বললাম।
আচ্ছা ঠিক আছে, তবে দেখি আমরা। বড় ভাই, এটা কত বেচবেন ভাইয়া? এটা এটা কত হলে বেচবেন? পঁচপান্ন, পঞ্চান্ন হাজার। যেটা পঞ্চান্ন হাজারে বিক্রি করতে চাই কিন্তু। আচ্ছা, আমরা তাহলে এই যে এই পাশে যাব না এই পাশে দেখি। দেখেন যে জাহাঙ্গীর চাচা ভালো আছেন? কি শাহীওয়াল না ব্রাহ্মা? হ্যাঁ, শাহীওয়াল ব্রাহ্মা দুইটাই কিনেন। কত এইটা? কত এইটা? হ্যাঁ, এইটা এইটা বাষট্টি চাইলে, আর বেচলে কত?
বেচবো ছাপান্ন হলে দেবো।
ছাপ্পান্ন। কত বলে? পঞ্চাশ বাহান্ন,
কে বলে চার হাজার পর্যন্ত বলে।
চার হাজার পর্যন্ত বলে, চুয়ান্ন পর্যন্ত দাম বলে। বয়স কেমন হবে? ছয় মাস বয়স আসবে। আর ওইটা কত দিবেন? এটা এটা আটান্ন। আজকে দাম বেশি নাকি গরুর? কম। এত দাম আটান্ন হয়? আচ্ছা দেন, আপনার নাম্বারটাও দেন।
Zero one double seven double four zero eight two nine seven.
হ্যাঁ আচ্ছা ওকে। আচ্ছা আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। সোমবার ভাই দেখলাম আপনার পাকড়াটা দেখলাম, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, হাই পার্সেন্ট। এই যে হাই পার্সেন্টের এটা কত হলে দেওয়া যায়?
এটা একবারে আমরা আটান্ন হলে দিয়ে দেবো,
না ভাই দামটা একটু বেশি, একটু কমাই দেন।
পাঁচপান্ন করে দিলাম জান।
পঞ্চাশ দেন। পঞ্চাশ হবে না,
আলো বাড়ি ঘর সব ভালো।
শোধ যাবে। আট পঞ্চান্ন হাজার। হ্যাঁ দিছি ভাই ওটা। আচ্ছা আমরা দেখি একটু বড় সাইজে দেখাবো। কি ভাই বাড়ির না কিনা গরু ভাই? বাড়ির ভাই। কত বলে ভাই? ষাটের কত কম কয়? দুই হাজার শর্ট কয়। আপনি কত ষাট নিয়ত করছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি আর আটান্ন বলে কাস্টমার। ছাগল নিয়ে যাচ্ছে হাটে বিক্রি করার জন্য। পঁয়ষট্টি বিক্রি করতে চাই, আটান্ন বলে কাস্টমার। তো আমরা যে এই পাশে একটা দেখছিলাম। চাচা ভালো আছেন? এটা দাম কত রাখছিলেন? বাষট্টি। বাষট্টি দাম চাওয়া। কত বলে? কত বলে চাচা? হ্যাঁ কত দিবেন? ছাপ্পান্ন, আটান্ন। আটান্ন হাজারে এইটা দিতে চাই। পঞ্চান্ন বলে কাস্টমার, চাওয়া দাম কিন্তু বাষট্টি হাজার। আমবাড়ী হাট থেকে দর্শক দেখলেন শুনলেন আপনারা, তো আর বেশি সময় নষ্ট করবো না। চাচা এটা এটা কত বিক্রি করা যাবে? হ্যাঁ বিক্রি বাবা, হ্যাঁ ছাপ্পান্ন হাজার। ধন্যবাদ। এটার দাম কম আছে চাচা, ছাপ্পান্ন হাজারে এটা বিক্রি হবে। দাম কিন্তু তুলনামূলকভাবে আজকে এইটার কম দেখতেছি। ছাপ্পান্ন হাজারে এইটা দিতে চাই চাচা মিয়া। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।